আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতান আছি আপনাদের প্রিয় শপিং ডেস্টিনেশন ত্রিকন্যায়। বরাবরের মতো আমরা আজকে আবারও দেখাবো কিছু রেডি এক কালার বা সলিড কালারের পেটিকোট এবং সালোয়ার। কারণ আমরা যতই থ্রি পিস দেখাই, যত যাই কিছু দেখাই, তারপরও কিছু আপুদের রিকোয়েস্ট থাকে পেটিকোট এবং সালোয়ারের পাশাপাশি খিমার, নামাজের হিজাব, এই ধরনের জিনিসের। সো পর্যায়ক্রমে আমরা ওগুলোর আপডেট দিয়ে থাকি। লাভলি আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ।
প্রথমে পায়জামা দেখাবো, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ দেখান, অবশ্যই চেনা।
পায়জামা চিনেন তো আপনারা? পায়জামা যদি না চিনে থাকেন তাহলে সালোয়ার দেখেন।
আচ্ছা ঠিক আছে,
এই যে দেখেন, সবার আগে আমার পছন্দের একটা কালার, সেটা হচ্ছে বাসন্তী কালার।
ইয়েস ওকে।
খুব সুন্দর।
উল্টায় উল্টায় দেখাইতে পারবেন তো?
হ্যাঁ, একেবারে একেবারে উল্টাইয়া সালটাইয়া একদম পাল্টাইয়া দেখাবো আপুদের।
সাহস আছে?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা সালোয়ারের মধ্যে পকেট আছে।
পকেট আছে? ওরে
এবং ওই যে বলছি না যে আপুরা পকেট মার শিখাইতেছি আমি, আমি লাভলি, বুঝছেন?
বিশাল বড় পকেট ভাইয়াদের, অন্য কারো না কিন্তু, যার যার নিজস্ব ব্যক্তিগত মানুষের।
হ্যাঁ, নিজস্ব ব্যক্তির, হ্যাঁ রে, আবার মানে হ্যাঁ, যখন লাগবে ভাইয়ারে দিয়ে দিবেন এই পকেট থেকে।
আবার বিপদের সময় সহযোগিতা করতে হবে, মানে এক শর্তে পকেট মারবেন যে তার বিপদে আপনি কাজে আসবেন।
হ্যাঁ, কাজে আসবেন, তা না হলে বাপের বাড়ি দিবেন তাহলে কিন্তু পকেট আমি কাটতে দিব একদম, বুঝছেন?
আচ্ছা
বাপের বাড়ি মানুষে কোনোদিনও জামার টাকাতে সাহায্য করবেন না যদি কোনো বিপদ না আসে।
আচ্ছা, এত পরামর্শ।
অনেকে আছে ভাই পড়ায় বোন পড়ায়, কি হয় দিন শেষে জানেন, স্বামীর কিছুই থাকে না, হেরা বড় লোক হয়ে যায়। এরকম অনেক আছে আপু।
ইয়েস, তখন দেখা যায় সেই ব্যক্তিটাই আপনার হাজবেন্ডকে অসম্মান করে ফেলে,
হ্যাঁ, অসম্মান করবে একদম একদম হান্ড্রেডে হান্ড্রেড। তাই বাপের বাড়ি মানুষকে সাহায্য করবেন না কেন, যেটা যতটুকু আপনার মানে দরকার, আপনার বাবা মা আছে, ভাই বোন আছে, হ্যাঁ এই ধরনের।
ঠিক ততটুকু যেটা আপনার কর্তব্যের মধ্যে পড়ে। আচ্ছা, আহারে আমরা কত ইমোশনাল ফ্যামিলি ড্রামা শুরু করে দিছি। থাক আমরা সালোয়ারে যাই।
কিন্তু সালোয়ারে যে হাজবেন্ডের টাকা পকেটে রাখবেন, মানে আপনার হাজবেন্ডের পকেটের টাকা আপনার পকেটে রাখবেন, শেষ, এতটুকু পরিবর্তন হবে।
সেভ করবেন হাজবেন্ডের এবং নিজের নিরাপত্তার জন্য। হ্যাঁ ব্যাস, হ্যাঁ
এরপরে যখন লাগবে দুজনেরটা দুজনে নেবেন এবং আমার কাছ থেকে ড্রেস কিনবেন।
আবার দুইজনেরটা দুইজনে কাজে লাগাবেন। আচ্ছা, শর্ত একটাই যে আমার কাছ থেকে ড্রেস কিনতে হবে।
ড্রেস না কিনলে কিন্তু ড্রেস না কিনলেও কিন্তু পরামর্শ দিব না। এই দেখেন খুব সুন্দর বাসন্তী কালার একটা পকেটওয়ালা সালোয়ার।
আচ্ছা আপু, আমাদের সালোয়ার গুলো কেমন মাপে মাপে করেন?
আপু লংয়ে হচ্ছে আটত্রিশ চল্লিশ লং, আর কোমর হচ্ছে বিয়াল্লিশ চুয়াল্লিশ ছিচল্লিশ আপুরা পড়তে পারবে।
এই দুইটা মানে আটত্রিশ থেকে ছেচল্লিশ আটচল্লিশ পর্যন্ত।
হ্যাঁ, ছিচল্লিশেরও আপুরা পড়তে পারবে।
আটচল্লিশ করেন না?
ওই ছিচল্লিশ যেটা না পড়তে আটচল্লিশের আপুরাও পড়তে পারবে।
ওইটাই আটচল্লিশও করা যায়, ঠিক আছে।
অনেক বড়, অনেক বড় সালোয়ার এবং সবগুলোর সাথে, হ্যাঁ হ্যাঁ।
অর্থাৎ আটত্রিশ থেকে আটচল্লিশ সব সাইজেরই হবে।
এ কারণে এই ধরনের সালোয়ার কেন করা হইতেছে আপু, অনেকেরই আছে ড্রেস থাকে, সালোয়ার থাকে না।
হুম হুম আবার অনেকে আছে যে বাইরে থেকে একটা পাঞ্জাবি, কুর্তি বা ফতুয়া টাইপ কিছু একটা কিনলো,
অনেকে টু পিস কিনে, হুম, যেভাবে কিছু কিনুক, ওয়ান পিস টু পিস যেটাই কিনুক না কেন সালোয়ারটা লাগে সলিড কালার।
একটা সলিড কালার চায়।
এগুলো কিন্তু পপলিন কাপড়ের, একদম অরিজিনাল পপলিন এবং রং কষ আলহামদুলিল্লাহ গ্যারান্টি আছে আপনারা।
হ্যাঁ, একদম অরিজিনাল পপলিন গ্যারান্টি, এবং ম্যাচিং সুতোর ওভারলক, প্রত্যেকটার সাথে একটা বড় করে পকেট, সবই থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ, সবই থাকবে। আর সালোয়ারের সেলাই কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর, তাই আপনারা দেখে শুনে নেবেন।
হুম,
মাত্র চারশো পঞ্চাশ টাকা আপনারা এই সালোয়ারটা পেয়ে যেতেছেন, চারশো পঞ্চাশ টাকা।
পপলিন কাপড়ের সালোয়ার। এটা হট টমেটো রেড, একদম
এই রেড কালারের চারশো পঞ্চাশ টাকায় আপনারা একটা সালোয়ার আমার মনে হয় না যে মজুরি মানে বানাইতে পারবেন, কারণ একটা সালোয়ারের মজুরি দেখবেন যে একশো টাকা দেড়শো টাকা চাই বসে রয়েছে।
প্রপার রেড কালার, কাপড় কিনে।
এটা লাল টুকটুকে, বুঝছেন, আর এটা হচ্ছে সাদা, সাদা লাল কালো, এগুলো কিন্তু আসলে আমাদের লাগেই।
হুম, হোয়াইট, কালো কমন লাগেই।
এই যাদের যে কালারটা লাগবে সে কিন্তু সেই কালারটা দিয়ে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ত্রিকন্যার পেজে ইনবক্স করবেন।
শুধু আপনার বডি সাইজটা বলে দিলেই হবে, আপু বুঝবে আপনাকে কোনটা দিবে।
হ্যাঁ, এটা কিন্তু অনলাইনের জন্য, আর যারা অফলাইনে আসবেন তারা দেখে শুনে এসে নিয়ে যেতে পারবেন।
হুম, একটা স্ক্রিনশট নিয়ে আসবেন
স্ক্রিনশট দিয়ে নিয়ে যাবেন যে এই কালারটা আপনার ভালো লাগছে, এই কালারটা আমি চাই আপু আছে কিনা।
চাই।
আমরা অনেক সালোয়ার তৈরি করেছি, কিন্তু দিন শেষে দেখা গেছে যে আয়সা আপুরা বলে এই কালারটা কেন নাই। কি করবো আপুরা, দোয়া বেশি বেশি দোয়া করবেন আপনাদের জন্য বহুত যেন দিতে পারি।
চেষ্টা করছে আসলে, সব কালার তো সম্ভব না, একশো কালারই রাখতে পারে।
হ্যাঁ, এইটা হচ্ছে মাস্টার ইয়েলো, সব সালোয়ারই একই, কোনো পার্থক্য নাই।
হুম, সুন্দর
আমাদের শপে আসবেন, শপে এসে দেখে শুনে নিয়ে যাবেন।
পপলিন কাপড়ের মধ্যে
আমাদের শপে আসার ঠিকানাটা হচ্ছে মিরপুর দশ এফ এস স্কোয়ার শপিং মলের পাঁচতলায় পাঁচশো সতেরো নম্বর শপ।
সতেরো নম্বর সব, পকেট বিশাল।
দেখছেন, সাগেরাটি কিনবেন, মোবাইল রাখবেন, টাহা রাখবেন, সব কিছুর জন্য পকেট আছে, বুঝছেন।
হুম,
পকেট হচ্ছে আমাদের জন্য বিশেষ জরুরি। খালি ভাইয়াদের পকেট থাকবে এটা তো হইতে পারে না, আমাদেরও পকেট থাকতে হবে, আপুদেরও পকেট থাকতে হবে, পকেট না থাকলে চলবে না।
হ্যাঁ, ভাইয়াদের আপুদেরও পকেট জরুরি।
এটা হচ্ছে pink colour, baby pink colour.
হুম, এটা আসলে মাঝারি পিঙ্ক, এটা এটা হট পিঙ্ক, এটা মাঝারি পিঙ্ক, এটা বেবি পিঙ্ক, ঠিক আছে,
এটা হচ্ছে ম্যাজেন্টা কালার। হুম হুম মানে এক তিন চার রকমের বেবি পিঙ্ক আপনারা পাই যেতেছেন।
সবই আছে। হ্যাঁ,
বেবি মাছ, ওই যে হ্যাঁ, বেবি, বুড়া, বাবু, নানি, দাদি, বাবু খাইছো, সেটা ওই যে এখন আমার ছেলে বলতেছে, মানে বলতেছে কি না মাকে না, রেস্টুরেন্টে খেতে গেছে তো, তা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড হ্যাঁ বলছে, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের বলতেছে বাবু সোনা খাও খাও।
মা বাচ্চা নানি দাদি সব মাকে বলতেছে তাহলে। আচ্ছা বাবা,
যে বাবু সোনা, আরেকটা ভিডিও দেখেছি আপু, বলে কি বাবু আছে?
হ্যাঁ কত গল্প।
কয় কি কার বাবু? কয় কি যে কেন আমার বাবু। তোমার আবার বাবু আছে নাকি এইটুক মেয়ের? কয় দূর শাশুড়ি আম্মা আপনি বুঝেন নাই, আপনার ছেলেই বাবু।
আপনার ছেলেই আমার বাবু। তো শাশুড়ি আম্মা বলে না যে এতদিন জানতাম যে তোমার হাজবেন্ড আমার বাবু, এখন হচ্ছে তোমার বাবু।
এটা হচ্ছে আমার বাবু, হ্যাঁ এখন তোমার বাবু।
আচ্ছা, হ্যাঁ,
খেলার যুগ কোথায় গেছে আপু। এই হচ্ছে একটা টিয়া কালারের, মানে না টিয়া বলে সবুজ, একদম ডিপ সবুজ যেটাকে বলে সেটা।
টিয়া কালার। হ্যাঁ আসলে এটা এটা হচ্ছে ঠিক টিয়া হয় না, এটা সবুজেরই একটা ধাপ, আরো হালকা।
হ্যাঁ, টিয়াটা আর একটু কিন্তু হালকা, আর এটা ফিরুজা।
সেটার মধ্যে পেটিকোট দেখাবো আমরা।
আপুরা দেখেন আমি কত গল্প করি আপনাদের সাথে, আপনারা যদি গল্প শুনে খুশি হন তাহলে আমার আমার ভিডিওটা একটু বেশি করে শেয়ার করবেন, কারণ আমরা দিন শেষে আমরা যারা মহিলা তাদের কিন্তু আসলে যাওয়ার জায়গা নাই আপু।
লাইক দিতে হবে, শেয়ার করতে হবে, কমেন্ট করতে হবে। হুম, নিজেদের পরিচয়টা অনেক কিছু
ছেলেরা কিন্তু বয়স্ক হলে চার দোকানে গিয়ে বসে চা খেতে পারে, অনেক বন্ধু বান্ধব থাকে, তাদের সাথে আড্ডা দিতে পারে, কথা বলতে পারে।
আড্ডা দিতে পারে। হুম,
কিন্তু আমরা যে মহিলা মানুষ, আমাদের কোনো যাওয়ার জায়গা নাই। আর যেতে চাইলেও হাজারো কৈফিয়ত দিতে হবে, এই বয়সে তুমি বাইরে যাবা কেন, যাবা ব্যথা পাবা, ও মুখ তমুক।
কেন যাবা, কার কাছে যাবা,
কিন্তু এই যে বুড়া বেটারা যে বাইরে যেতেছে, চা খাইতেছে, সে ব্যথাও পাবে না, সে হোঁচটও খাবে না, সে কিছুই হবে না।
হোঁচটও খাবে না। হ্যাঁ
হ্যাঁ, এত ভালোবাসা যে তুমি বাইরে যেও না।
হ্যাঁ,
একটা মানুষকে বন্দি করে রেখে ভালোবাসতে যাবেন না।
আচ্ছা,
বন্দি জীবন ভালোবাসা কখনোই মানুষকে সুখ এনে দেয় না।
এক না,
আপনি ছেড়ে দেন মানুষ, হ্যাঁ জি পাবেন না।
স্বাধীনতার মধ্যেও যে সম্মান ভালোবাসা আছে সেটা অনেক জায়গায় পাবেন প্রমাণ,
এটা হচ্ছে কালো সালোয়ার। আপুরা, আপনি খালি প্রোডাক্ট দেখাই না আপু, আমি জানি আমার যত আপু আছে এদের এজটা এমন একটা পর্যায়ে, অনেক আন্টিরা আমাকে ফোন দেয়, মা গো তুমি কিন্তু আমার মেয়ের মতো, আমি কিন্তু হোয়াটসঅ্যাপ চালাইতে পারি না, আমি কিন্তু স্ক্রিনশট দিতে পারি না, আমি তোমাকে মুখে বলে দিব ওই ভিডিওর ওই কালার দেখেছি, ওই জামাটা দিয়ে দিও।
খুব জরুরি। হ্যাঁ বাপুরা, হুম বুঝে।
ওইভাবেই আমি তাদেরকে দেওয়ার ট্রাই করি এবং তারা পেয়ে খুবই খুশি হয়। তো সেই সকল
আর আপনারা যারা হোয়াটসঅ্যাপ অ্যাপ আছে আপনারা কিন্তু হোয়াটসঅ্যাপ পারেন না, দরকার হলে আপুকে বললে, আপু দরকার হলে কোন ভিডিও দেখছেন ওইটা বললে, কত তারিখের ভিডিও, আপু দরকার হলে দুই একটা স্ক্রিনশট আপনাকে পাঠালো আপনি।
পারেন না, হ্যাঁ পাঠিয়ে দিলাম বা দেই আবার, এবং আমি ফোনে কথা বলি। তো সেই সকল আপুরা বলে, মা আমাকে বলে, মাগো তোমার ভিডিও দেখলে এত ভালো লাগে, তুমি গিয়ে কি সুন্দর করে কথা বলো, মনে হয় যে তুমি আমার ঘরের মেয়ে।
হুম, আচ্ছা, এই ছিল পাজামার লাস্ট কালার, এবং পাজামা যেটাই নিবেন চারশো পঞ্চাশ টাকা করে।
এই ছিল আমাদের লাস্ট কালার। পেটিকোটও আপু চারশো পঞ্চাশ টাকা।
ও দাম একই, শুধু আলাদা
হ্যাঁ, দাম একই, শুধু পেটিকোট আর সালোয়ার।
সালোয়ার।
পেটিকোটের একটা জিনিস দেখাই, এইরকম ফিতা কিন্তু আপনার আপনারা কিনতে গেলে ভরেও পাবেন না, ভরে যে দেয় সেটাও পাবেন না, উপরে লাগায় দেয়, ফিতাও দেয় না অনেক সময়।
টানা যতই টানাটানি করেন ছুটবে না। হুম, ফিতাই দেয় না, ফিতাই দেয় না অনেক জায়গায়।
আর আপনাদের একদম টাক দিয়ে আপু, টাক দিয়ে আটকে দিছি যেন ফিতাটা ভিতর, হ্যাঁ ফিতাটা ভিতরে আসা যাওয়া না করে, আপনাদের যেন কোনো সমস্যা না হয়।
এখানে তো ফিতা দিছে দিছে, টাক দিয়ে আটকাই দিছে যে পেটিকোট ছিঁড়ে যাবে, ফিতা কিছু হবে না। কত যে বুদ্ধি, কত যে বুদ্ধি।
এত বুদ্ধি করে আপনাদের জন্য পেটিকোট তৈরি করেছি। আমি একটা একটা করে পেটিকোট দেখাবো কালার, যার যে কালারটা লাগবে সে শুধু স্ক্রিনশট দেবেন।
হুম, স্ক্রিনশট দেবেন।
এই যে এইভাবে যে স্ক্রিনশট দেখানোর জন্য দিতেছি, এইভাবে স্ক্রিনশট দিবেন।
হুম, এবং আপনাদের কোমরের মাপটা বলবেন তাইলেই হবে,
আর বলতে পারেন কোমরের মাপড়, হ্যাঁ কোমরের মাপ কিন্তু আপনার কারো আটত্রিশ, কারো চল্লিশ, কারো বিয়াল্লিশ, কারো চুয়াল্লিশ, এইভাবে বললেই হয়ে যাবে আপু।
ওইটা বললেই হবে।
এই যে আরেকটা পেটিকোটের কালার, এইটা হচ্ছে বেবি পিঙ্ক, আর এটা হচ্ছে টিয়া, এই যে এটা হচ্ছে টিয়া, হ্যাঁ এইটা হচ্ছে টিয়া কালারের।
এইটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, এইটা হচ্ছে টিয়া। আর এখন একটা সবুজ দেখায়, ওইটা ছিল আগে সালোয়ারে সবুজ।
এই যে এইভাবে স্ক্রিনশট নেবেন, নিয়ে তারপরে সাইজটা বলে দিয়ে দেবেন।
হ্যাঁ,
আমাদের চৌষট্টিটা জেলায় হোম ডেলিভারি, তিনশো টাকা বিকাশের মাধ্যমে আপনারা আপনাদের পারচেজ পাওয়া যাবেন।
এটা হচ্ছে সফট পিঙ্ক।
আপুরা আপনাদের অনুরোধ করব, সারা জীবনই তো সালোয়ার কামিজ আসতে পর থেকে আমরা সবাই সালোয়ার কামিজ পরি, কিন্তু সপ্তাহে একদিন আপনি হাজব্যান্ডের জন্য শাড়ি পরবেন আর তার জন্য ত্রিকন্যার থেকে পেটিকোট নেবেন, বুঝছেন?
ওরে কত পরামর্শ। হ্যাঁ,
পেটিকোটও কিন্তু ভালো লাগবে, সুতি লাগবে, কারণ পেটিকোট হচ্ছে আরামদায়ক না হলে পরে শাড়ি পরে আপনি সারাদিন থাকতে পারবেন না, পরে বিরক্ত হয়ে করবেন যে আপু পরামর্শ দিছে সপ্তাহে একদিন শাড়ি পরার জন্য, হ্যাঁ তাও পরা পারি না, গরম লাগে, এরকম বলবেন।
হুম, আরামদায়ক হইতে হবে। হুম, তাও তো পেরেশান।
তো এই জন্য হ্যাঁ পপলিন কাপড়ের মধ্যে একদম সুন্দর, যে কালারটা আপনার লাগবে, সুতি শাড়ি বলেন, গর্জিয়াস শাড়ি বলেন, সব শাড়ির সাথেই নিতে পারবেন, খুব সুন্দর।
এটাও তো অরিজিনাল পপলিনের। আপনার এই সালোয়ারের এই সাইডের কি অবস্থা?
আর এই যে দেখেন আমাদের পেটিকোটের সাইডে দেখেন কি সুন্দর করে দিয়ে দিছি, রেডিমেডের কখনো এরকম পাবেন না।
রেডিমেড পেটিকোটে তো এরকম দেখি নাই।
আমি তো বললাম ত্রিকন্যা সেলাই কোয়ালিটির সাথে কখনো অন্য ওভারলক আপু, এটা ম্যাচিং সুতার ওভারলক, একবারে একবারে।
পেটিকোটে ওভারলক, তাও ম্যাচিং সুতা। ওরে আল্লাহ, ঠিক আছে, আমি তো জানি, তারপর আমার দর্শকদের একটু দেখাইলাম।
এই যে দেখেন, এই যে এখান থেকে দেখেন, হ্যাঁ দর্শকদের দেখানোর জন্য একটু দেখায় দেন।
ওরে ত্রিকন্যার ব্র্যান্ডিংও আছে দেখি পেটিকোটে।
জি জি, এই যে একদম, হ্যাঁ আর কি চাই আপুরা।
ওরে কোমরের মাপ সহ ব্র্যান্ডিং আছে, চমৎকার। আর কি চাই, শুধু অর্ডার।
ওই যে এই জন্য প্রত্যেক শুক্রবারে ভাইয়াদের জন্য শাড়ি পরবেন, ভাইয়ারা অনেক খুশি হয়ে যায়, আপনাদের বেশি বেশি করে টাকা দিবে আর আমার এখান থেকে থ্রি পিস নেবেন।
ভালো মন্দ রান্না করবেন। আচ্ছা,
এই হচ্ছে কালো একটা পেটিকোট।
এদিকে দেখেন শাড়ি পরার পরামর্শ দেয়, ওদিকে নিজে শাড়ি উঠাইতেছে না, কিন্তু পেটিকোট বেচতেছে খালি।
না শাড়িটা আসলে আপুরা তো চায় না, এই জন্য উঠাই নাই।
একটু চায়েন প্লিজ।
চাইন আপনারা, তাহলে আমরা, আমি কিন্তু টাঙ্গাইলের মেয়ে, টাঙ্গাইলের তাঁতের শাড়ি আপনাদের দিয়ে দেবো ইনশাল্লাহ।
আপুর বাড়ি টাঙ্গাইল। ইয়েস, অবশ্যই কমেন্ট করে জানাবেন আপু তাঁতের শাড়ি উঠাবে কিনা।
হ্যাঁ এটা হচ্ছে মেরুন কালারের, আর এইটা হচ্ছে ডিপ গ্রিন যেটাকে বলে, সেই ডিপ গ্রিনের পেটিকোটে যে দেখেন এত সুন্দর, এক অনেক সুন্দর কালার আছে, প্রায় পনেরো ষোলোটার মতো কালার আছে, যার যে কালার লাগবে সেই সেই কালারটা নিয়ে নেবেন।
হ্যাঁ, হুম। আর এখন দেখাবো একটা অলিভ, অনেক ভেরিয়েন্ট আছে।
এটা হচ্ছে এটা শ্যাওলা, একই দাম আপু চারশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি, তিনশো টাকা বিকাশের মাধ্যমে আপনারা আপনাদের প্রোডাক্ট হাতে পাওয়ার পর পাবেন এবং পাওয়ার পরে বাকি টাকাটা দেবেন।
পেটিকোটের দাম সাড়ে চারশো
এটা হচ্ছে মাস্টার ইয়েলো।
মাস্টার ইয়েলো। আর এখন দুইটা পেটিকোট আমরা দেখাবো, যে দুইটা লেস দিয়ে করা, এই দুইটার প্রাইসটা আলাদা,
হ্যাঁ আপুদের শুধু শুধু পেটিকোট দেখাবো না, একটু স্টাইলেরও দেখাবো।
ফ্যাশনেবল।
দেখেন এইটা হচ্ছে, আমি না ছোটোবেলায় আমার মাকে দেখতাম যে এরকম লেস দিয়ে পেটিকোট বানাতে, একটা অবশ্য আমার এখনও আছে, আমার মা বলছে তোমার এত বেশি পছন্দ তুমি একটা নিয়ে যাও, পরে নিয়ে যাওয়ার আমার কিন্তু এখন সব পেটিকোট এরকম লেস দিয়ে করা, সব, হ্যাঁ ম্যাক্সিমাম পেটিকোটে লেস দেওয়া, হয়তো দুই একটা নর্মাল আছে, কিন্তু সবই হচ্ছে লেস দেওয়া।
হুম, হ্যাঁ, এরকম অনেকেই পরছে। হুম, হ্যাঁ, এরকম, হ্যাঁ, পেটিকোট এরকম নর্মাল আছে এই স্টাইলের।
এই লেস আলাগুলি হচ্ছে কত জানি মমতাজ? সাড়ে ছয়শো, ছয়শো পঞ্চাশ টাকা করে হচ্ছে লেস দেওয়া যে দুইটা কালার আপনারা দেখতেছেন।
সাড়ে ছয়শো। অরেঞ্জ এবং হোয়াইট করা হয়েছে এই মুহূর্তে, অন্য কালারে চাইলেও অর্ডার দিবেন।
হ্যাঁ হোয়াইট করা হয়েছে এই দুইটা কালার। যদি আপুরা অন্য কালারের মধ্যেও চান এরকম লেস ওয়ার্ক করে তাহলে অবশ্যই পাবেন। এই যে দেখেন খুবই সুন্দর, খুব ভাল লাগে।
হুম,
আপুরা অনেকেই আছে আপনারা ম্যাক্সি পরেন, তার সাথে পেটিকোট লাগে, কেউ আছেন যে রেগুলার শাড়ি পরেই বাইরে যেতে হয় তার জন্য পেটিকোট লাগে, আর সেটা আরামদায়ক না হলে একটু খোলামেলা না হলে হয় না। রেডিমেড সালোয়ার পেটিকোটগুলো কিন্তু আপু দেখা গেছে সেলাই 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 সোজা সাপটা চাপা কেমন যেন মনে পড়ে মনে হচ্ছে যে না আমাকে আট সাট করে বেঁধে রেখেছে।
অনেক সময় মানে সোজা ছাপটা, কোমরটা একদম চাপা, বডি নিয়ে বসা যায় না। হুম হুম ওইটাই,
তো ত্রিকন্যার কোনো জিনিসই আলহামদুলিল্লাহ এরকম পাবেন না।
এরকম হবে না।
একদম দেখেন এই যে এই যে ফিতাটা পর্যন্ত, হ্যাঁ ফিতাটা পর্যন্ত লক করা, আপনারা একদম বুঝতেই পারবেন না যে এই ফিতা আসা মানে চলে যাবে, ভয়ও পাবেন না, এখানে টাক দিয়ে লাগিয়ে দেওয়া।
আপনি আপনার দর্জিকে দিয়ে বানাইলে যে ধাঁচের, হ্যাঁ হ্যাঁ এটাই নিবেন, শুধু ওয়াশ করবেন আর পরবেন,
হ্যাঁ নিবেন, ওয়াশ করবেন আর পরবেন। তো এই ছিল আমাদের আজকের পেটিকোট এবং সালোয়ারের ভিডিও। যার যে কালারটা লাগবে সে সেই কালারটা অর্ডার করে ফেলবেন।
অর্ডার করবেন।
আর শপে এসে যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের শপে চলে আসবেন। আমাদের শপে আসার ঠিকানাটা হচ্ছে মিরপুর দশ এফ এস স্কোয়ার শপিং মলের পাঁচতলায় পাঁচশো সতেরো নাম্বার শপ।
সতেরো নম্বর।
আর যারা অনলাইনে নেবেন অবশ্যই তারা আমাদের প্রোডাক্টের স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ত্রিকন্যার পেজে গিয়ে ইনবক্স করে দিবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ আপু।